গোপালপুর বাজার জামে মসজিদ। আর আমরা ছড়া চলে গেলাম সেই গোপালপুর বাজার জামে মসজিদে টাকার বাক্স নিয়ে হাতে আমাদের ফারুক ভাই, আমাদের চাচা। যাক, ফারুক উদ্দিন কী করছে, টাকার বাক্সটা খোলাচ্ছে। মানে টাকাটা হইতেছে কি মূলত ওঠানো হয়েছে গোপালপুর বাজার থেকে। আর এর উদ্দেশ্য হলো এই যে ইয়ে গেল পানি, এই যে পানিতে মানুষ ডুবে ডুবে মরলো, যাক ওটার কী কয়, হয়তো ওই বন্যার্থীদের জন্য সাহায্য সহযোগিতা এখান থেকে আমরা কালেকশন করে টাকাটি উঠিয়ে দিচ্ছি হলো সেই জায়গায়। তো এখন টাকার সকালবেলায়, তো শনিবার সকালবেলায় ওঠানো হয়েছে। তো এই টাকাটি এনটে গোনা হবো যে কত টাকা গোনার জন্য আমাদের প্রথমে রয়েছেন মোস্তফা ভাই, হ্যাঁ টাকা দিয়ে দিয়ে বলতেছে। তারপরে রয়েছে আমাদের ফারুক, তারপরে হচ্ছে গিয়া অনেকে আছে, খুব ভাই আছেন, হুজুর আছে আমাদের ছোট্ট মসজিদের, অসংখ্য লোক রয়েছেন। তারপর আমরা টাকা গুনতেছি হলো পঞ্চাশ টাকা, বিশ টাকা, এদের আমাদের একক ভাই ইদানিং একশো টাকা গোনা হচ্ছে, সে হচ্ছে আমাদের আর কেউ নয় ফারুক। তারপর দশ টাকা, বিশ টাকা, পাঁচশো টাকাও আছে দেখা যায়। যাক, অতি দ্রুতর সাথে আমাদের টাকা গোনার কার্যক্রম শেষ হয়ে যাচ্ছে। আমাদের এদিকে কিন্তু আমাদের এক ভাগিনা, সে কিন্তু সে বিশ্রাম করছে, তারাও আমাদের সাথে যুক্ত ছিলেন। আর বাজারের একজন ডক্টর, সে আমাদের টাকা গোনা দেখে পৌঁছে পারতেছে। যাক, এটা আমাদের হুজুর সাহেব মাথায় টুপি পরে আছেন, সে হচ্ছে আমাদের নতুন মসজিদের হুজুর, যে মসজিদ থেকে টাকা কালেকশন হচ্ছে। হুম, বিশ টাকা গোনা হচ্ছে সব দ্রুতর সাথে, আবার পঞ্চাশ টাকাও একজনে গুনতেছে, পাঁচ টাকার আদলেও দেখা যায়, আচ্ছা আদলেও একজন মনে গুনতেছে। তারপর পাঁচ টাকার নোটও আছে, আচ্ছা যাক একশো টাকার নোট, পাঁচশো টাকার নোটটা কই, পাঁচশো টাকার নোট যা গোনা হয়তো শেষ। হ্যাঁ, টাকার বান্ডিল হয়ে গেছে অনেকগুলো, এখন দেখি কয় টাকা হয়েছে।
কয়টা উঠছে তাহলে?
আট হাজার তিনশো পঞ্চান্ন টাকা।
কত হাজার?
আট হাজার তিনশো পঞ্চান্ন টাকা।
আট হাজার তিনশো পঞ্চাশ টাকা, পঞ্চান্ন টাকা।
পঞ্চান্ন টাকা। মানে আমাদের গোপালপুর এলাকাটা তো অনেক বড়।